নমস্কার বন্ধুরা, দেখুন মার্বেল ডাস্টের শোপিস যেগুলো হয়, অনেক বন্ধু কমেন্ট করছে যে মার্বেল ডাস্টের শোপিসগুলো কীভাবে পরিষ্কার করব। দেখুন এই শোপিসটা আমার বাড়ির, কেমন একটু কালো কালো দাগ হয়ে গেছে ওপরে, দীর্ঘদিন থাকলে এরকম একটা দাগ হয়ে যায়। কীভাবে পরিষ্কার করবেন? একটু শ্যাম্পু নিলাম, যে কোনো শ্যাম্পু নেবেন আর একটু সামান্য জল দেবেন, নিয়ে ব্রাশের সাহায্যে ওই জলটা শ্যাম্পুটা শোপিসটার গায়ে লাগাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও করতে পারবেন। এইভাবে হালকা হালকা করে পুরো শোপিসটার গায়ে প্রথমে লাগিয়ে নিতে হবে, কোনো জায়গায় যেন বাদ না পড়ে। কোনো জায়গায় লাগানো হয়ে গেলে হালকা হালকা করে একটু ঘষতে হবে, খুব চেপে ঘষার দরকার নেই, হালকা হালকা করে একটু ঘষবেন। ঘষার পরে কি করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই শোপিসগুলো যদি আপনারা ব্রাশ দিয়ে এভাবে করেন, আমি যেভাবে দেখাচ্ছি, তাহলে কি হবে, যে খাঁজ খাঁজ অংশগুলো আছে সেই জায়গায় যে ময়লাগুলো থাকবে সেগুলো কিন্তু উঠবে। ব্রাশ দিয়ে না করলে সেগুলো পরিষ্কার হবে না। এইভাবে ভালো করে একটু দেখে দেখে ঘষে নেবেন সমস্ত জায়গাগুলো, কোথাও যেন বাদ না পড়ে। ঘষা হয়ে গেলে এবার ভালো করে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুবেন। ট্যাপের নিচে নিয়ে গিয়ে ধুলে ভালো হবে, জলের স্পিডে ধোয়াটা ভালো হবে। ধোয়া হয়ে গেলে কি করতে হবে, এই দেখুন চকচকে হয়ে গেল একদম। ধোয়া হয়ে গেলে জলটা ভালো করে ঝেড়ে নেবেন, ঝেড়ে নিয়ে 10 মিনিট মতো রোদ্রে রাখবেন, বেশিক্ষণ রাখবেন না, তুলে নেবেন, এরকম চকচকে হয়ে থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।